আপনি যাকে বন্ধু ভাবছেন সে কি সত্যিই বন্ধু? আপনার বন্ধু কি কখনো আপনার কোনো ভুলের সমালোচনা করছে? যদি না করে তাহলে ও বন্ধু নয়, ও আপনার শত্রু। এই পৃথিবীতে বন্ধুত্বের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে কর্ণ। কর্ণ অনেক বড় দানবীর ছিলেন, কর্ণের থেকে বড় দানবীর কেউ নেই। তারপরেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়ে কর্ণকে মারেন। পারল না তো কর্ণ দুর্যোধনকে বাঁচাতে, পারল না নিজেকে বাঁচাতে। তাই একজন সৎবন্ধু জীবনে যত উপকার করে, একজন অসৎ বন্ধু ঠিক তেমনি ধ্বংস ডেকে আনে। কর্ণ দুর্যোধনের কুকর্মে সঙ্গ দিয়েছিল, একজন ভালো বন্ধুর মতো সমালোচনা করেনি, থামায়নি। কর্ণ চাইলে অনেক ভালো বুদ্ধি দিতে পারতো, অনেক কিছু থেকে দুর্যোধনকে থামাতে পারত। তাই একজন ভালো বন্ধু সেই যে আপনার ভালো কাজে সমর্থন করে, আপনাকে সৎ পথে চলতে, ধর্মকর্ম করতে সাহায্য করে। সবসময় এমন একজনকে বন্ধু নির্বাচন করুন যে সত্যি আপনার ভালো চায়। জয় শ্রীকৃষ্ণ।